এক ঘটনাকে আরেক ঘটনার ভিতরে ঢুকিয়ে দিয়ে পুরো তালগোল পাকিয়ে ফেলেছে সার্জিস আলম এবং জামাত শিবির। সার্জিস আলম একটা ঘটনাকে অন্য ঘটনার ভিতরে ঢুকিয়ে একটা ভুয়া সংবাদ ছড়িয়ে দিয়েছে, আর জামাত শিবির এটাকে পুঁজি করে দলীয়ভাবে বিবৃতি পর্যন্ত দিয়েছে তারা, যেটা আসলে সত্যি নয়। সত্যি ঘটনা হচ্ছে, বিকেলে গাজীপুরের কালকে টোটাল দুইটা ঘটনা ঘটে। প্রথম ঘটনা আপনারা নিশ্চয় দেখেছেন যে একটা লোককে মারতেছে, পাথর দিয়ে পায়ে আঘাত করতেছে। ওটা হচ্ছে বিকেলবেলার ঘটনা। ওটা কে বা কাহারা করেছে এটা আসলে সঠিক তথ্য আমার কাছে নাই বা আমি জানি না। তবে এই ঘটনা হচ্ছে ওই লোকটাও নাকি সাংবাদিক, নাম হচ্ছে আনোয়ার। ওই আনোয়ার বিভিন্ন ধরনের নিউজ করে থাকে। তো উনি কিছু নিউজ করেছে যেটা যারা মেরেছে তাদের বিপক্ষে গিয়েছে, যাওয়ার পরে তারা ওকে চা দোকানে জাগা মতো পাইয়া পিটাইছে, পিটাইয়া হাত পাও ভেঙে দিছে। পরে পুলিশ তাকে উদ্ধার করে গাজীপুর সদর হাসপাতালে ভর্তি করেছে। উনি ওখানেই আছেন, জীবিত আছেন। ওনার নাম হচ্ছে আনোয়ার। আর দ্বিতীয় যে ঘটনাটা রাতের ঘটনা, সেটা হচ্ছে আপনার একটা মেয়ে হেঁটে যাচ্ছেন আর একটা লোক পিছন থেকে, পুরুষ লোক পিছন থেকে যাওয়ার সময় মেয়েটার গায়ে ধাক্কা লাগে, তখন ওই মেয়েটাকে একটা ঘুষি দেয় ওই লোকটা। ওই লোকটার নাম হচ্ছে বাদশা। ওই মেয়েটাকে ঘুষি দেওয়ার সাথে সাথে ওই মেয়েটাও ওই লোকটা ঘুষি দেয়। এর মধ্যে দুজনের মধ্যে একটা হাতাহাতি হয়ে যায়। ওই মেয়েটার কিছু লোক অস্ত্রধারী যারা পাশেই অবস্থান করছিল বা পাশেই ছিল, তারা ঘটনাটা দেখেই ওই লোকটার উপরে খেপে যায়, ওই লোকটাকে কোপাতে শুরু করে। ওই লোকটা কয়েকটা কোপ খেয়ে দৌড়ে পালিয়ে যেতে সক্ষম হয়, মানুষের ভিড়ে চলে যায়। আর ওই ঘটনার ভিডিও করছিলেন সাংবাদিক তুহিন নামে ওই ব্যক্তি। ওই ব্যক্তি যখন ভিডিওটা করে তখন ওই দুর্বৃত্তরা, অস্ত্রধারীরা বিষয়টা টের পেয়ে ওই সাংবাদিক তুহিনকে সার্চ করে যে আপনি ভিডিওটা ডিলিট করেন, কেন ভিডিও করলেন? তখন সাংবাদিক তুহিন বলতে চাচ্ছে যে আমি ভিডিও করিনি, আমার কাছে ভিডিও না, আমি ভিডিও ডিলিট করবো না। এটা নিয়ে তর্কাতর্কি বেঁধে দেয়। তর্কাতর্কি বাঁধার পরে ওই অস্ত্রধারীরা তুহিনকে লোপার থেকে কোবাতে থাকে। তখন তুহিন জীবন বাঁচাতে একটা চা দোকানে আশ্রয় নেয়। ওই চা দোকানে গেলে ওই অস্ত্র চার পাঁচজন তুহিনকে আবার ওখানে এলোপাতায় কুপিয়ে ওইখানে মেরে ফেলে। তুহিন যা ঘটনাস্থলে মারা যায়, সাথে সাথে মারা যায়। এটা হচ্ছে মূল ঘটনা। আর এটাকে পুঁজি করে জামাত শিবির যেভাবে প্রোপাগান্ডা চালাচ্ছে, যেভাবে অপপ্রচার চালাচ্ছে, সেটা খুবই নিন্দনীয়। জামাতের টপ টু বটম থেকে আপনার এই বিবৃতি পর্যন্ত দিয়েছে যেটা চাঁদাবাজির ঘটনা, চাঁদাবাজির কারণে একটা লোককে মেরে ফেলা হয়েছে। আসলে চাঁদাবাজির ঘটনা না, এখানে আপনার ভিডিও দেখতেছেন যে আসলে ঘটনাটা কি ঘটেছে। আর সার্জিস আলম এটাকে পুঁজি করে উনি পোস্ট করেছেন যে বিএনপির চাঁদাবাজির প্রতিবাদ করা সাংবাদিকদের কুপিয়ে হত্যা করেছে, যেটা আসলে সত্যি নয়, একেবারে ভুয়া। আমার কেন জানি মনে হচ্ছে আসলে এগুলো পরিকল্পিত হতে পারে। কারণ যে তুহিনকে মারা হয়েছে, তুহিন মূলত একটি বিএনপিপন্থী সাংবাদিক। উনি জামাতের বিরুদ্ধে কথা বলেছে, এনসিপির বিরুদ্ধে কথা বলেছে। আপনি ওনার প্রোফাইলে গেলে দেখবেন যে উনি কী পরিমাণ জামাত বিরোধী পোস্ট করেছে, এনসিপি বিরোধী পোস্ট করেছে। তাহলে আসলে বিষয়টা কী দাঁড়ালো, যে একটা তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে যে ঘটনা ঘটেছে সেটা এখন বিএনপির উপরে দায় চাপানো হচ্ছে, যেটা গাঁজাখুরি গল্প ছাড়া কিচ্ছু না।